ভারতে বর্তমানে বাইশটা ভাষা সংবিধান স্বীকৃত এবং আরো একশো বাইশটা মেজর ভাষা আছে, এখনো এগুলি স্বীকৃত হয়নি। বাইশটা ভাষার সংবিধান স্বীকৃত এবং একশো বাইশটা ভাষা এখনো রয়েছে যেগুলি মেজর ভাষা। ককবরক ভাষাকেও আমরা শিডিউলে অন্তর্ভুক্ত করার জন্য আমরা আমাদের সরকার আমরা চেষ্টা করছি। পৃথিবীতে সবচেয়ে বেশি ভাষায় কথা বলে চাইনিজরা, দ্বিতীয়ত ইংরেজি ভাষায়, তৃতীয়ত স্প্যানিশ ভাষায়, চতুর্থ অ্যারাবিক ভাষায়, পঞ্চমত হিন্দি ভাষায়, ষষ্ঠত বাংলা ভাষায়। বাংলা ভাষায় কথা বলে পৃথিবীতে তেইশ কোটি মানুষ। আর ত্রিপুরাতে ককবরক ভাষায় কথা বলে নয় লক্ষ সাতান্ন হাজার মানুষ ককবরকের কথা বলে। তো এবং এটা মূলত দেববর্মা, ত্রিপুরী, রিয়াং, জমাতিয়া, নোয়াতিয়া, কলই, রূপিণী, মুরাসিং, উচুই এরা ককবরক। এখন আবার রিয়াংরাও চাইছে আমার ভাষা সমৃদ্ধ হোক, চাকমারাও বলছে আমার ভাষা সমৃদ্ধ হোক। এটা কোনো অপরাধ নয়। আমাদের সরকার চেষ্টা করছে সব ভাষায় আমরা গুরুত্ব দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। এবং আমি সবাইকে অনুরোধ করব, আজকে এই যে গুরুত্বপূর্ণ দিনে আমাদের ভাষা একবার হারিয়ে গেলে তাহলে কিন্তু বিপদ। নিজের ভাষা ছাড়া এক্সপ্লেন, আমি জানি না ইংরেজিতে অনেকে খুব expert, no doubt. Albert Einstein বিখ্যাত বিজ্ঞানী, born in Germany, Einstein moved to the United States in nineteen twenty-one. Although he was proficient in German and had learned some English. বিশ্ববিখ্যাত বিজ্ঞানী।
আরেকজন আছে first female secretary of state U S, Madeleine Albright, ইংরেজি জানে না কিন্তু বিরাট বড় পদে রয়েছে। Andre Agassi, the American tennis player, বিরাটভাবে আজকে সারা পৃথিবীতে পরিচিত। Freddie Mercury, the lead singer and Queen, was born in Zanzibar, now part of Tanzania, উনিও। Sofia Vergara, the Colombian actress and television producer. Yao Ming, Chinese basketball player. Shakira, the Colombian singer and songwriter. Pablo Picasso, এগুলি সব কিন্তু বিরাট বড় ব্যক্তিত্ব। The renowned Spanish painter and sculptor sculptor. Luis Suarez, the Uruguayan professional footballer. Gabriel Garcia Marquez.